এতদিন ধরে তো সহ্য করলেন, লালন পালন করেছেন, নাহলে আজিজ বেনজিররা এতদূর পর্যন্ত আসতে পারত? এবং তারপরেও তিনি আবার একশো কোটি টাকা নিয়ে বিদেশে চলে যান, তার ব্যাপারে তো কোনো কিছু করতে পারেন না। কারো নামে এখন পর্যন্ত গ্রেফতারি করানো হয়নি। আমি মাঝে মাঝেই বলি, আমার পাসপোর্ট দশ বছর ধরে আটকে রেখেছে, আমি বিদেশ যেতে পারি না চিকিৎসার কারণে। মেডিকেল বোর্ড আমাকে পরামর্শ দিয়েছে, আমাকে যেতে দেয় না। বিভিন্ন মহল থেকে বলেছে আজিজ বেনজির বা অন্যান্য দুষ্কৃতিকারীদের, দুর্নীতিবাজদের পাসপোর্ট জব্দ করা হলো না কেন? কত নির্লজ্জ! বলে না, বিদেশ যেতে তো তাদের উপর কোনো নিষেধাজ্ঞা নাই, নিষেধাজ্ঞা দিলেন না কেন? অন্যদের নামে নিষেধাজ্ঞা দেন। আমাদের কেউ যদি বাইরে যেতে চায়, আমি কিংবা বিরোধী দলের কেউ, তাহলে ইমিগ্রেশন ওখানে দুই ঘন্টা আটকে রাখেন। ওদের আটকে রেখেছেন তাও তো জানি না বেনজির কোন দিক দিয়ে গেল, কোন রুটে, কোন ফ্লাইটে, ইমিগ্রেশন এখন পর্যন্ত সে তথ্য দিতে পারলো না কেন? এরা নিজেদের গদি রক্ষা করবার জন্য একদিকে ভারতের কাছে দাসপত্র লিখে দেবে, পুলিশকে সব ধরনের দুর্নীতি করবার সুযোগ দেবে, আর্মিকে পারলে সে একদম চূড়ান্তভাবে দুর্নীতিবাজ বানাবার চেষ্টা করবে, ব্যুরোক্রেসিকে ব্যবহার করবে, সমস্ত দেশকে ধ্বংস করে দেবার পরে নিজে ভদ্রলোক সাজবার জন্য চেষ্টা করবে। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু এসবের মধ্যে নাই। আপনি তো ওর মধ্যেই বাস করেন, আপনি তো এই সরকারেরই প্রধান, এই দুর্নীতিবাজদেরই প্রধান। যে এত বড় বড় করে কথা বললেন, ওরা কি আওয়ামী লীগ করে? তা আওয়ামী লীগের যে হুইপ, তার পুত্রের নামে এত বড় অভিযোগ পত্রিকায় পর্যন্ত লেখা হয়েছে, তার কোনো জবাব আছে? বন্ধুগণ, এই সব কিছুর প্রেক্ষিতে আমরা একটাই কথা বলতে চাই। আমরা অনেক দিন ধরে বলছি, এই সরকারের সাথে কোনো আপোষ হবে না। এই সরকারকে আমরা কোনো পারমিশন দেওয়া, তাকে কোনো অনুমোদন দেব না। এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। মাঝে মাঝে অনেকেই বলেন অনেক বছর ধরে লড়াই করছেন, পারলেন না তো। আমি বলছি, কাল পারিনি, আজ পারবো, আজ পারিনি, কাল পারবো। লড়াইটা চলবে যতদিন পর্যন্ত তাদের পরাজিত করতে না পারি। এইখানে কোনো থামাথামি নাই।